ওই সময় আসলে মিডিয়াটা ছিল রাজনৈতিক ক্ষমতা ও কালো টাকা নিয়ন্ত্রণ করত। এই কথাটি বলেছেন কামাল আহমেদ, আমাদের যে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান।
জি,
উনি রংপুর গিয়েছিলেন, সেখানে সাংবাদিকের সাথে মত বিনিময় করেছেন। উনি পরিষ্কার করে বলেছেন যে রাজনৈতিক ক্ষমতা ও কালো টাকা গণমাধ্যম নিয়ন্ত্রণ করছে। অধিকাংশ গণমাধ্যম দেশের মানুষের স্বার্থের বদলে তাদের ব্যবসায়িক স্বার্থে ব্যবহৃত হয়েছে, ফলে এটি দুষ্টচক্রে পরিণত হয়েছে। এই দুষ্টচক্র না ভাঙলে গণমাধ্যমের সমস্যার সমাধান খুব সহজে আসবে না। এই দুষ্টচক্র ভাঙবে কিভাবে?
আমি কামাল আহমেদের সাথে একেবারেই একমত। আজকে আমরা যখন কথা বলছি, গণমাধ্যমের চেহারাটি ৫ই অগাস্টের আগে যেখানে ছিল ঠিক ওই জায়গায় আছে। এখন পর্যন্ত কিন্তু তেমন কোনো পরিবর্তন হয়নি। কি পরিবর্তন হয়েছে? দু একটা জায়গায় আগের যে মানে কালো মুখগুলো সেগুলো পালিয়ে গেছে, অতএব তাদের রিপ্লেসমেন্ট হয়েছে। কোথাও কোথাও দলীয় আবরণে রিপ্লেসমেন্ট হয়েছে। কোথাও কোথাও যারা নদী দখল, খাল দখল, ভূমিদস্যু আছেন তারা গণমাধ্যমের উইন্ডো ড্রেসিং করেছেন, তারা কিছু লোককে পদ পদবি দিয়েছেন। এবং মজার ঘটনা হচ্ছে তাদের পেছনে আবার আগের লোকজনকেও আমরা দেখতে পাচ্ছি। তার মানে তারা দুটি পক্ষকে পালছেন, একটি হচ্ছে পালিয়ে যাওয়া পক্ষ, আরেকটি হচ্ছে যারা নতুন দখলদার পক্ষ। দেখুন, পালিয়ে যাওয়া এবং দখলদার এর কোনোটাই গণমাধ্যম না, এরা কোনো সাংবাদিক না। কোনো কোনো শিল্পগোষ্ঠী যিনি ধরেন Bangladesh এর দু তিনটে নদী দখল করেছেন, জোর করে মানুষের ভূমি নিয়ে প্লট বানিয়ে বিক্রি করেছেন, তারা কিন্তু শেখ হাসিনাকে বলেছিলেন মৃত হওয়ার পরেও তার শাসন যেন বলবৎ থাকে।
না, মৃত্যুর পরও আপনার সঙ্গে আছি।
তাই তো মৃত্যুর পরে কিভাবে থাকতে চেয়েছেন, কোন ক্যাপাসিটিতে, আমি কিন্তু শিওর না। তবে আমি যতটুকু রাজনীতি বিজ্ঞানের লোক হিসাবে মনে করি, উনি হয়তো চেয়েছেন হাসিনার শাসন কন্টিনিউ করুক, হাসিনা থাকুক অথবা মারা যাক। তার মানে এই ধরনের কথা যখন একজন ব্যবসায়ী বলেন এবং সেই ব্যবসায়ীর যখন অনেক ধরনের সামাজিক অপকর্ম সামনে আসে তার ছেলের এবং অন্যান্যর, তখন কিন্তু তাকে আমাদের কোনো সুস্থ মানুষ মনে হয় না। আবার এই অসুস্থ লোকগুলোর হাতে যখন গণমাধ্যম যায়, তখন আপনি একবার ভেবে দেখুন এই মাধ্যমকে আপনি গণমাধ্যম বলবেন কিনা। দেখুন, গণমাধ্যম বলতে হলে আপনাকে কিছু মৌলিক গুণের অধিকারী হতে হবে। আপনি ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, কিন্তু সেটি কি জনগণের ইস্যু নিয়ে কথা বলে কিনা, সেটি কি মানুষের প্রবলেমকে অ্যাড্রেস করে কিনা, সেটি কি একজন সবজি বিক্রেতার প্রশ্নটি প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন করে কিনা, এরকম যদি কোনো 4টি বা 10টি প্রশ্নের আপনি উত্তর না পান, এরা কোনো গণমাধ্যম না। এরা হচ্ছে তাদের চাল ডাল আটা ময়দা সুজির ব্যবসার মতো আরও একটি ব্যবসা। এবং এই শিল্প গোষ্ঠীগুলো, এই ব্যবসায়ীরা আপনার মিডিয়া বিজনেসটাকে এইভাবেই দেখেন। কখনো কখনো এভাবে দেখেন যে তারা ভূমিদস্যু, তারা জমি দখল করবেন, খাল দখল করবেন, কোনো মানে কিশোরী মেয়ের আত্মহত্যার জন্য দায়ী হবেন এবং স্বর্ণের বাজারে আকস্মিক দাম ওঠানামা করাবেন এবং বিভিন্ন আন্ডারওয়ার্ল্ডের কার্যক্রম চালাবেন, এবং গণমাধ্যম হচ্ছে তাদের রক্ষা কবচ, এবং এই রক্ষা কবচ হতে কিছু মানুষ তাদের মাথা বিক্রি করেন, তাদের পায়ে পড়ে যান এবং তারা সমাজে বেঁচে থাকার চিন্তা করেন এভাবেই। এখন এই গোষ্ঠীগুলোকে কিন্তু আমরা ভেবেছিলাম গণ অভ্যুত্থানের পরে আমাদের সামাজিক দৃশ্যপট থেকে বিতাড়িত হতে দেখব, কিন্তু উল্টোটা ঘটলো, যেটি আমাদের পেশাজীবীদের কেউ কেউ তাদের আশ্রয়ে আশ্রিত হলেন, পুরনোরা তাদের পেছনে ছায়া হিসাবে থেকে গেলেন এবং গণমাধ্যম তার চরিত্রটি ফেরত পেল না। এখন কামাল আহমেদ যেটি বলেছেন যে দেখেন রাজনৈতিক পরিচয় এবং কালো টাকা, এটি যদি গণমাধ্যমের সূতিকাগার হয় তাহলে আপনি কোনোভাবেই মিডিয়াতে সেই রিফ্লেকশন দেখতে পাবেন না, যেই কারণে মিডিয়ার জন্ম এবং যেই কারণে গণতান্ত্রিক একটি রাষ্ট্র গঠনে মিডিয়ার ইতিবাচক ভূমিকা আমরা প্রত্যাশা করি। আমরা যদি গত 5 মাসে দেখি যেভাবে অনুসন্ধানী সাংবাদিকতার বিকাশ হয়েছে, সেটি যদি আগামী 5 বছর বা 10 বছর আমরা কন্টিনিউ করতে না পারি, তাহলে কিন্তু আপনি যে গণতান্ত্রিক শাসন চাচ্ছেন, জবাবদিহিমূলক আইনের শাসন থাকবে এবং যেখানে আপনার অপরাধী যেই হোক তাকে দিনের আলোতে আনা হবে, এই কাজগুলো কিন্তু হবে না। এবং গণমাধ্যমকে যদি আপনি সঠিক জায়গায় না পান তাহলে কিন্তু এই পরিবর্তনটিও হবে না, সংস্কারটিও হবে না। কাজেই আমার মনে হয় মিডিয়া কমিশনের চেয়ারম্যান কামাল আহমেদ, এটি একটা আপনি জানতে চেয়েছিলেন এই দায় কার, এটি অবশ্যই সংস্কার কমিশন তো সুপারিশ করবে, কিন্তু দায় কিন্তু সরকারের। দেখুন, আমি যতটুকু জানি এরা সবাই কিন্তু ভীত সন্ত্রস্ত ছিলেন, তারা ভেবেছিলেন এবার বোধহয় আর রক্ষা হলো না, পরে তারা সবাই উকি মেরে দেখেছেন বাতাস কিছুটা আবার তাদের দিকে আসতে পারে, সবাই সুযোগ সন্ধানী হয়েছেন, সবাই নিজের জায়গাটি আবার গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু গণমাধ্যম আর 10টি জায়গার মতো না, এবং এটির সংস্কারে কিন্তু আমাদেরকে জিরো টলারেন্সে যেতে হবে। এবং প্রয়োজন হলে অনেকের প্রতিষ্ঠান যদি ন্যাচারাল কারণে বন্ধ হয়ে যায়, let it be. নতুন যারা গণমাধ্যমে বিনিয়োগ করতে আগ্রহী, নতুন যারা ওয়ার্ড ক্রাফটিং জানবেন, জার্নালিজমের প্রতি শ্রদ্ধাশীল হবেন, তাদেরকে যেন আমরা সামনের কাতারে দেখতে পাই।